নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন, ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কি শেয়ার করি। আমি এখানে নিয়েছি একটা স্মার্ট ওয়াচ। এখন আমরা কম বেশি কিন্তু অনেকেই এই ধরনের স্মার্ট ওয়াচ ব্যবহার করে থাকি। তবে এই স্মার্ট ওয়াচগুলো চার্জেও কিন্তু লাগাতে হয়। তবে চার্জ যখন দিতে যায় আমরা অনেকেরই দেখবেন যে ইলেকট্রিক বোর্ড থাকে, তার পাশে কিন্তু কোনো কিছু রাখার জায়গা থাকে না। অনেকে আমরা এইভাবে করে রেখে দিই, আর এইভাবে রাখলে কিন্তু আমাদের ঘড়িটা পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনারা কিভাবে এই ধরনের স্মার্ট ওয়াচগুলো চার্জ দেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। এই যে ঘড়ির যে বেলটা রয়েছে তার মধ্যে এইভাবে করে আমি চার্জের যে তারটা রয়েছে পরিয়ে দিয়েছি, তারপর এই জায়গাটা এইভাবে করে দিয়ে দেব। আমরা যদি এইভাবে করে স্মার্ট ওয়াচগুলো চার্জ দিই তাহলে দেখবেন এই ঘড়িগুলো পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। তাছাড়াও ইলেকট্রিক বোর্ডের পাশে কোনো কিছু জায়গা না থাকলেও এইভাবে করে কিন্তু আমরা চার্জ দিয়ে নিতে পারবো। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি শশা। শশা আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি আর খেয়েও থাকি। তবে শশা আমরা যেভাবেই খাই না কেন প্রথমে সাইডের কিছুটা অংশ কেটে নিই, তারপর শশাটাকে এইভাবে ঘষে নিই। অনেক সময় দেখবেন শশার মধ্যে একটা তেতো ভাব থাকে, যার কারণে আমরা কিন্তু এইভাবে একটু ঘষে নিই, তারপর শশার আরও কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিই। তবে তারপরেও দেখা যায় অনেক সময় আমরা যখন শশাটা খেতে যাই তখন কিন্তু তেতো লাগছে। তবে সেই সময় আপনারা কি করবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। তো আমি প্রথমে শশাটাকে কেটে নেব। আপনারা যেভাবে পছন্দ ঠিক সেইভাবেই প্রথমে শশাটাকে কেটে নেবেন, সেটা স্যালাড হিসেবে হোক বা অন্যান্য কোনোভাবে যেভাবে ইচ্ছা। তো আমি এইভাবে করে শশাটাকে প্রথমে কেটে নিয়েছি। অনেক সময় যখন আমরা খেতে যাই তখন অনেকটাই পরিমাণের তেতো লাগে, তখন সেই শশা খেতে পারি না, ফেলে দিতে হয়। তো তখন আপনারা কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণে দুধ। দুধটাকে গরম করার পর একটু ঠান্ডা করে নেবেন, তারপর সেই দুধটা শশার ওপরে এইভাবে করে ছড়িয়ে দেবেন, যাতে করে ঠান্ডা দুধটা শশার ওপরে একটু লেগে যায়। আপনারা চাইলে হাত দিয়ে একটু মাখিয়েও দিতে পারেন শশার মধ্যে দুধটা। আপনারা 5 মিনিট রেখে দেবেন, তারপর আরও একবার জল দিয়ে ধুয়ে দেবেন শশাগুলো। আর দেখবেন তখন যদি আপনারা শশাগুলো খান, শশার মধ্যে কিন্তু আর একটু তেতো ভাব থাকবে না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি মর্টিন। আমরা মশা তাড়ানোর জন্য অল আউট মশা মরার নানা ধরনের ধূপের ব্যবহার করলেও অনেকেই কিন্তু আমরা এই ধরনের মর্টিনের ব্যবহার করি। তবে মর্টিনটা দেওয়ার জন্য মর্টিনের যে স্ট্যান্ড থাকে যদি আপনাদের কাছে না থাকে বা ছিল হয়তো খুঁজে পাচ্ছেন না, তখন আপনারা কিভাবে মর্টিনটা জ্বালিয়ে নেবেন, তার জন্য এখানে নিয়েছি জামা কাপড় মেলার ক্লিপ। এইভাবে করে দুটো ক্লিপ আমি লাগিয়ে দিচ্ছি। তারপর যদি আপনারা এইভাবে করে রেখে দেন তাহলে দেখবেন খুব ভালো কিন্তু স্ট্যান্ডের কাজ করবে। আর যদি আপনাদের কাছে স্ট্যান্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে করে স্ট্যান্ড বানিয়ে নিতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসটা হলো আমাদের মর্টিন নিয়ে। মর্টিন আমরা যখন জ্বালিয়ে থাকি অনেকে কিন্তু আমরা পুরো মর্টিনটা শেষ করতে চাই না, আবার অনেক সময় মর্টিন জ্বালিয়ে আমরা ভুলে যাই, তখন পুরোটাই কিন্তু শেষ হয়ে যায়। তবে আপনারা এমন কি করবেন যাতে করে আপনাদের যতটা প্রয়োজন আপনারা কিন্তু ততটাই মর্টিন জ্বালিয়ে নিতে পারবেন। আমি এখানে নিয়েছি একটা ওষুধের খালি প্যাকেট। এই প্যাকেটটাকে মর্টিনের এই জায়গাটিতে আমি দিয়ে দেব। আমি এতটা পর্যন্ত মর্টিনটা জ্বালাতে চাই, যার কারণে আমি এখানে এই ওষুধের প্যাকেটটাকে এভাবে পেঁচিয়ে দিয়েছি। ওষুধের খালি প্যাকেটের জায়গায় আপনারা ফয়েল পেপারও কিন্তু ব্যবহার করতে পারবেন। এবার যদি আপনারা মর্টিনটা জ্বালান তাহলে দেখবেন যতটা পর্যন্ত আমি ওষুধের খালি প্যাকেটটা পেঁচিয়ে রেখেছি অতটা পর্যন্ত জ্বলে যাওয়ার পর কিন্তু মর্টিনটা নিজে নিজে নিভে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। বেশ কিছুটা আটা মেখে নিয়েছি। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু সকালের দিকটা অনেকটাই কাজের তাড়াহুড়োর মধ্যে থাকি। তার মধ্যে যদি আবার বাচ্চারা স্কুলে যায়, বড়রা অফিসে যায়, তখন তাদের টিফিনও কিন্তু আমাদের বানিয়ে দিতে হয়। তাছাড়াও বাড়িতে যদি সাহায্য করার মতো কেউ না থাকে তখন আমাদের সকালের দিকটা অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। তবে আমি এখানে বেশ কিছুটা লেচি করে নিয়েছি। অনেক সময় কিন্তু আমরা লুচিও বানিয়ে থাকি, তবে একটা করে লুচি বানাতে দেখবেন অনেকটাই সময় লাগে আমাদের। তবে আপনারা কিভাবে মিনিটের মধ্যে অনেকগুলো লুচি একসাথে বানিয়ে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া। লেচি করে নিয়েছি, এগুলো প্রথমে সাইডে করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি একটা থালা। থালাটাকে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে তারপর কাপড় দিয়ে পুছে নিয়েছি। থালাটাকে প্রথমে উল্টো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে সাদা তেল, আপনারা ঘিয়েরও ব্যবহার করতে পারেন। তারপর খুব ভালোভাবে থালাটার মধ্যে আমি তেলটাকে মাখিয়ে দিচ্ছি। এবার যে লেচিগুলো কেটে রেখেছি সেগুলো থালার মধ্যে আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু একটু দূরে দূরে দেবেন, সামনে দিলে কিন্তু পরে লেগে যেতে পারে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এইভাবে করে থালার মধ্যে চারটে লেচি দিয়ে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি আরও একটা থালা। থালাটাকে আমি আবারও উল্টো করে নেব। তারপর এই থালাটার মধ্যেও সামান্য পরিমাণে সাদা তেল এইভাবে করে আমি লাগিয়ে দিচ্ছি, যাতে করে লেচিগুলো বেলার সময় লেগে না যায়। এবার এইভাবে করে আমি কি করব, থালাটা উপরে দিয়ে দেব। আপনি থালাটা দিয়ে চাপ দিয়ে এইভাবে ঘুরিয়েও নিতে পারেন। আমি সেক্ষেত্রে বলবো এখানে আপনারা একটা প্লেট বা বাটি নিয়ে নেবেন, তারপর এইভাবে করে গোল করতে থাকবেন।
এইভাবে যদি কাজটা করেন তাহলে কিন্তু আরও সহজ হয়ে যাবে। কিছু সেকেন্ড এইরকম করবেন, তারপর থালাটাকে আপনারা তুলে নেবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিছু সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের লুচিগুলো বেলে নেওয়া হয়ে গেছে। যেহেতু অনেকটাই ফাঁকা করে দিয়েছি, যার কারণে একটা লুচি কিন্তু অন্য লুচির সাথে লেগে যায়নি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা না দেখলে কিন্তু কেউ বুঝতেও পারবে না যে বেলন চাকি ছাড়া আমরা থালার সাহায্যে বেলে নিয়েছি। তবে আপনারা যদি ভেবে নেন যে এইভাবে লুচি বেললে ফুলবে না, তা কিন্তু নয়। আমি এই লুচিগুলো আপনাদের বানিয়েও কিন্তু দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি গ্যাসের মধ্যে একটা কড়াইয়ের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। যে লুচিগুলো আমি বেলে রেখেছি সেগুলো গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার কিছু সেকেন্ড যখনই নিচের সাইডটা হতে শুরু করবে, একটা ঝাঁঝরি হাতার সাহায্যে এরকম করে নেবেন। কিছুক্ষণের মধ্যেই দেখবেন লুচিটা কিন্তু আস্তে আস্তে ফুলতে শুরু করবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কতটা সুন্দর লুচিটা ফুলে উঠেছে। এইভাবে করলেও কিন্তু আমরা লুচি খুব তাড়াতাড়ির মধ্যে বানিয়ে নিতে পারি আর খুব সুন্দর কিন্তু ফুলবে। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। এইভাবে করেই কিন্তু আমি বাকি যে লুচিগুলো রয়েছে সেগুলোও ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর সব লুচিগুলোই কিন্তু ফুলে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা পাত্র, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একদম সামান্য পরিমাণের লবণ, আর নিয়ে নিয়েছি এখানে আমি সামান্য পরিমাণের সরিষার তেল। এখানে কিন্তু সরিষার তেলই নিতে হবে। আর নিয়ে নেব আমি এখানে কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন। তো একবার ব্যবহার করার মতো আমি কোলগেট নিয়েছি। এবার এই যে উপকরণগুলো রয়েছে আমি এইভাবে করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের যদি এইভাবে করে মিশিয়ে নিতে অসুবিধা হয় সেক্ষেত্রে 1 থেকে 2 ফোঁটা জলেরও ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে জলের ব্যবহার করিনি, খুব ভালোভাবেই কিন্তু কিছু সেকেন্ড এইভাবে করার পর মিশে গেছে। এবার এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। হঠাৎ করে দাঁতে ব্যথা শুরু হয়ে যায়, দাঁতের গোড়ার মাড়ি ফুলে যায়, দাঁত হলুদ হয়ে যায়, অনেক সময় জলের আয়রনের কারণেও দেখবেন দাঁতের মধ্যে দাগ পড়ে যায়, যেটা দেখতেও একদমই খারাপ লাগে। তখন আপনারা এইভাবে করে একটা মিশ্রণ বানিয়ে নেবেন। তারপর আপনারা ঠিক যেভাবে দাঁতের মধ্যে ব্রাশ করেন, ব্রাশের সাহায্যে এই মিশ্রণটা একটু লাগিয়ে তারপর দাঁতের মধ্যে হালকাভাবে ঘষে নেবেন। আমি এটা হাতের মধ্যেই আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। খুব বেশি জোরে কিন্তু কাজটা করবেন না। আর যদি আপনাদের ব্রাশের সাহায্যে কাজটি করতে অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এই মিশ্রণটা আঙুলের মধ্যে একটু লাগিয়ে নেবেন, তারপর দাঁতের মধ্যে একইভাবে হালকা করে ঘষে নেবেন।
আর এই কাজটা একদিন করলে কিন্তু হবে না, সপ্তাহে অন্তত আপনারা 3 দিন ব্যবহার করুন, তাহলেই দেখবেন খুব ভালো ফল পাবেন। তবে সকাল সন্ধ্যা কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা স্যালোটেপ। স্যালোটেপ কিন্তু আমরা কম বেশি অনেকেই বাড়িতে কোনো না কোনো কাজের জন্য ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন আমরা যখনই স্যালোটেপটা খুলতে যাই তখন কিন্তু এইভাবে করে স্যালোটেপের মুখটা খুঁজে পায় না, আর তাড়াহুড়ো থাকলে তো অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। অনেকক্ষণ কিন্তু আমাদের এই স্যালোটেপের মুখটা খুঁজে বের করতে হয়। সেক্ষেত্রে আপনারা কিভাবে এই কাজটি খুব সহজেই করে নেবেন তারই একটা টিপস শেয়ার করছি। এখানে নিয়ে নিচ্ছি একটা পেন, আপনারা পেন বা পেন্সিল নিয়ে নেবেন, তারপর এইভাবে করে একটু ঘষতে থাকবেন। এরকম যখনই করবেন দেখবেন স্যালোটেপের যে মুখের জায়গাটা থাকে আপনারা কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। আর এরকম কিছুক্ষণ করলেই আপনারা দেখবেন খুব সহজেই কিন্তু হাতের সাহায্যে এইভাবে করে স্যালোটেপটাকে খুলে নিতে পারবেন।
আর যাতে আপনাদের স্যালোটেপ খুলতে অসুবিধা না হয় সেক্ষেত্রে স্যালোটেপের এই জায়গাটিতে একটা সেফটি পিন দিয়ে এইভাবে করে আটকে দেবেন। যখন পরের বার আপনাদের স্যালোটেপের প্রয়োজন হবে এখান থেকে বের করে নিতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি একটা কাঁচের জার। এই ধরনের জার দেখবেন আমরা আচার বা জ্যাম জেলির সাথে পেয়ে থাকি। তবে এই জারগুলো আমরা সকলেই পরিষ্কার করে নিই, তারপর কোনো না কোনো জিনিস কিন্তু রেখে দিই। তবে এই জারগুলো ভালো করে ধোয়ার পরেও দেখবেন ভেতরে কিন্তু আচারের বা জ্যাম জেলি যেটাই থাকুক না কেন তার গন্ধ থেকে যায়। যে জিনিস রাখি সেই জিনিসের মধ্যে আচার বা জ্যাম জেলির গন্ধটা চলে আসে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটা তেজপাতা জ্বালিয়ে তারপর এইভাবে করে জারের মধ্যে রেখে ঢাকনাটাকে লাগিয়ে রেখে দেবেন 5 মিনিটের জন্য। তেজপাতার মধ্যে এমনিতেই একটা স্ট্রং গন্ধ থাকে, তারপর যদি আপনারা এইভাবে করে একটু জ্বালিয়ে নেন তাহলে দেখবেন এই তেজপাতার ধোয়ার মধ্যে একটা গন্ধের সৃষ্টি হবে, যার কারণে ভেতরের জারের মধ্যে যে আচার বা জ্যাম জেলির যে গন্ধ থাকুক না কেন সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে। আর দেখতেই পাচ্ছেন কতটা ধোয়া রয়েছে। এবার এই জারটাকে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেব। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা রসুন। রসুন আমরা কম বেশি কিন্তু অনেকেই রান্না বান্না করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন যদি আমাদের একটু বেশি পরিমাণে রসুনের খোসা ছাড়াতে হয় তখন কিন্তু অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। অনেক সময় এইভাবে যখনই আমরা রসুনের খোসা ছাড়াতে যাই আমাদের নখের সাইডে এমনকি আঙুলেও কিন্তু ব্যথা হয়ে যায় যদি অনেকগুলো রসুনের খোসা ছাড়াতে যায়।
সময় দেখবেন রসুনের কোয়াগুলো অনেকটাই ছোট হয়, তখন তো আরোই অসুবিধা হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনারা কিভাবে মিনিটের মধ্যে কেজি কেজি রসুনের খোসা ছাড়িয়ে নেবেন। রুটি কিন্তু কম বেশি বাড়িতে অনেকেই করে থাকি। রুটি করার পর দেখবেন তাওয়াটা অনেকক্ষণ গরম থাকে, সেই গরম তাওয়ার মধ্যেই আমি এই রসুনের কোয়াগুলো এইভাবে করে দিয়ে দিয়েছি।
তাওয়াটা একটু গরমও করে নিতে পারেন। তারপর সেই গরম তাওয়ার মধ্যেই চামচের সাহায্যে রসুনের কোয়াগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তবে এখানে কিন্তু আপনারা অতিরিক্ত রসুনগুলো পুড়িয়ে দেবেন না, হালকা করে কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেবেন, তাহলেই দেখবেন রসুনের যে খোসাগুলো থাকে অনেকটাই শক্ত হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার এই রসুনগুলো একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। এবার এই রসুনের খোসাগুলো আপনারা কিভাবে ছাড়িয়ে নেবেন চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একটা প্লাস্টিক। এই ধরনের প্লাস্টিক কিন্তু কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে থাকে। রসুনের কোয়াগুলো আমি এইভাবে করে দিয়ে দিয়েছি। এবার প্লাস্টিকটাকে হাতের মধ্যে ধরে আমি রসুনের কোয়াগুলো এরকম করে নিয়েছি। এখানে নিয়েছি একটা এই ধরনের ছাঁকনি। এবার এই ছাঁকনি দিয়ে আমি এইভাবে করে একটু আঘাত করে নেব, খুব বেশি জোরে কিন্তু করবেন না। এই ধরনের আপনাদের কাছে ছাঁকনি না থাকলে সেক্ষেত্রে আপনারা কিন্তু গ্রেটারও নিতে পারেন। আর গ্রেটারটা আপনারা এইভাবে করে ধরে কিছুক্ষণ এরকম করবেন। এই কাজটি কিন্তু খুব বেশি জোরে করবেন না, হালকা হাতে করে নিতে হবে। তারপরেই দেখবেন রসুনের খোসা কিন্তু খুব সহজেই ছেড়ে যাবে। আপনাদের গ্রেটার বা ছাঁকনি যেটা দিয়ে সুবিধা হবে সেটাই দিয়ে কিন্তু করতে পারেন। তারপর হাতের সাহায্যে আমি কিছুক্ষণ এরকম করে নিচ্ছি। যেহেতু হালকা গরম তাওয়ার মধ্যে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, যার কারণে খুব সহজেই দেখবেন রসুনের থেকে রসুনের খোসাগুলো আলাদা হয়ে যাবে। এবার একটা প্লেট নিয়েছি, তার মধ্যে আমি রসুনগুলো এইভাবে করে দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে রসুনের খোসাগুলো কিন্তু খুব সহজেই ছেড়ে গেছে। এবার এখান থেকে আমি একটা পাত্রের মধ্যে রসুনগুলোকে তুলে নিচ্ছি। এক দুটো রসুনের মধ্যে হালকা খোসা রয়েছে, সেটা আঙুলের সাহায্যে হালকা করে তুলে দিলেই দেখবেন উঠে যাবে। তাহলে বন্ধুরা এইভাবে করে কিন্তু আপনারা কেজি কেজি রসুনের খোসা খুব সহজেই ছাড়িয়ে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা সব রসুনগুলোই কিন্তু এই খোসা থেকে আমি আলাদা করে নিয়েছি। এবার যেটার মধ্যে দেখবেন খোসা একটু লেগে রয়েছে, হাত দিয়ে তুলে দিলেই খুব সহজেই উঠে যাবে। এইভাবে করে কিন্তু আপনারা রসুনের খোসা যদি ছাড়িয়ে নেন তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এমনকি নখে বা হাতে ব্যথাও হবে না। এবার এই রসুনগুলো আপনারা কিভাবে অনেক দিন স্টোর করবেন, অনেকেই আছি আমরা একটু বেশি পরিমাণে রসুনের খোসা আগে থেকেই ছাড়িয়ে রাখি। রসুনের মধ্যে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দেবেন, তারপর খুব ভালোভাবে তেলটাকে রসুনের মধ্যে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পর আপনারা এই রসুনগুলো একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে ফ্রিজে যদি রেখে দেন দেখবেন অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।